Good afternoon এই কিচেনের বন্ধুরা, এই কিচেনের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো chicken wings fry. খুব টেস্টি এই chicken wings fry বানানোর রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। Chicken wings fry বানানোর জন্য এখানে আমি নিয়েছি দশ থেকে বারো পিস চিকেন উইংস। এগুলোকে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একটা পাত্রের মধ্যে দিলাম, আর পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট এবং দিয়ে দেব ছোট হাফ চামচের একটু বেশি লবণ, বড় এক চামচ, বড় দু চামচ টমেটো সস এবং এক চামচ সোয়া সস, আর দিয়ে দেবো এক চামচ ভিনিগার, ছোট চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া পাউডার এবং হাফ চামচ গোলমরিচের পাউডার, অল্প একটু শাহি গরম মশলার পাউডার।
রেখে
আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো একটা ডিম। ডিমটা আলাদা করে ফাটিয়ে নিয়ে পাত্রটার মধ্যে দিয়ে দিলাম। এই সবগুলো মশলা একসাথে চিকেন উইংসের সাথে মিশিয়ে রেখে সেট হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দেবো দু থেকে তিন ঘন্টা। যত বেশি এই চিকেন উইংসগুলো রেস্ট করার জন্য রেখে দেওয়া হবে তত কিন্তু মশলাটা ভালোভাবে এই চিকেন উইংসের সাথে মিশে যাবে। দু ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়ে এলাম। আবারও একটু মশলাগুলো মিশিয়ে দেব। এরপরে একটা বাটির মধ্যে আমি দুটো বড় সাইজের আইস নিয়ে নিলাম, আর একটা প্লেটের মধ্যে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নেব, আর হাফ কাপ পরিমাণে নিচ্ছি কর্নফ্লেক্সের পাউডার। ব্লেন্ডার জারে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। ছোট এক চামচ অরিগানো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ছোট হাফ চামচ গোলমরিচের পাউডার, ছোট হাফ চামচ দিয়ে দেবো বিট লবণ, এক চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার পাউডার। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এখন চিকেন উইংসগুলো একটা একটা করে নিয়ে আমি এই মিক্সচারের মধ্যে দিয়ে দেবো। বেশ ভালোভাবে কোট করে নেব। কোট করে নেওয়ার পরে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, কোটটা যাতে ভালোভাবে বসে। ঠান্ডা জলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নেব। দেখুন, উল্টে পাল্টে নিয়ে আমি আবারও এই মিক্সচারের মধ্যে জলটা ঝরিয়ে দিয়ে দিচ্ছি। জলটা ঝরিয়ে আবার এই মিক্সচারের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে কোট করে নেব। কোট করা হয়ে গেলে এক্সট্রা যে ময়দাগুলো থাকবে সেগুলো ঝেড়ে নিয়ে হাই ফ্লেমে তেল গরম করতে দিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে চিকেন উইংসগুলো কিন্তু দিয়ে দেব।
মিডিয়াম ফ্লেমে রেখে চিকেন উইংসগুলো আমি কিন্তু ফ্রাই করে নিচ্ছি। যে বাদবাকি চিকেন উইংসগুলো ছিল সেগুলো আবারও এই ময়দার মিক্সচারে ভালোভাবে কোট করে নিয়ে ঠান্ডা জলে দিয়ে ডবল কোট করে নেব।
জলটা ঝরিয়ে ময়দার মিক্সচারে ভালোভাবে আবারও কোট করে নেব।
এবার এই চিকেন উইংসগুলো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে বেশ ব্রাউন কালার করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। দেখুন চিকেন উইংসগুলো যখন এরকম একটা কালার চলে আসবে তখন তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা চিকেন উইংস কিন্তু আমি আমি ফ্রাই করে নেব। এইভাবে খুব সহজ পদ্ধতিতে চিকেন উইংস ফ্রাই করলে আপনি একদম রেস্টুরেন্টের মতো টেস্ট পাবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। চিকেন উইংসগুলো বাইরে থেকে অনেক crispy আর ভিতর থেকে কিন্তু খুবই জুসি।